অসম প্রদেশ কংগ্রেসের নির্দেশে শিক্ষক দিবসকে গুরু প্রণাম দিবস হিসেবে পালন করল কাছাড় জেলা কংগ্রেস। জেলার মোট 11 জন প্রবীণ শিক্ষকের বাড়িতে গিয়ে সম্মাননা তুলে দিয়ে সম্বর্ধনা জানানো হয় কাছাড় কংগ্রেসের পক্ষ থেকে।
জেলা কংগ্রেস থাকিয়া সম্মান জানাইবার লাগিয়া আজকের দিনে অভিজিৎ পাল প্রেসিডেন্ট।
আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলার বেশ কয়েকজন প্রবীণ শিক্ষকের বাড়িতে গিয়ে উত্তরীয় পরিয়ে স্মারক তুলে দিয়ে সম্মাননা জানান। সংবর্ধিত শিক্ষকদের মধ্যে রয়েছেন ডক্টর অমলেন্দু ভট্টাচার্য, কমলেন্দু ভট্টাচার্য, অশেষ ভট্টাচার্য, তুষার দেব কানুনগো, সঞ্জীব দেব লস্কর, গৌতম দত্ত, তপোধীর ভট্টাচার্য, তমাল রায় সহ মোট 11 জন।
ধন্যবাদ জানাই জেলা কংগ্রেসের অভিজিৎ এবং আমার খুবই প্রিয় মানুষ সুজনবাবু এবং আমার যারা ছাত্ররা এখানে এসছেন। অবসরকালীন জীবনে যখন এরকম বিশেষ দিনে ছাত্ররা আসেন, তখন মনে হয় যে অন্তত শিক্ষকতার যে একটা আলাদা মর্যাদা, সেটা এখনো বজায় আছে। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে, যে স্বপ্ন নিয়ে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে, সেই স্বপ্ন তাদের সফল হোক। তবে সঙ্গে একটা কথাও বলবো যে সাম্প্রতিক সময়ে পড়াশোনার ক্ষেত্রে যে ব্যাপারটা দেখা যাচ্ছে যে সম্পূর্ণটাই নোট বেস, এটা না করে তারা যাতে মূল বইটা পড়ে, এতে তাদের উপলব্ধি শক্তিটা অনেকটা বৃদ্ধি পাবে। এইটুকুই ছাত্রদের উদ্দেশ্যে আমার বলা।
ধন্যবাদ স্যার আপনার
ঠিক আছে।
একজন ভারতবর্ষব্যাপী দার্শনিক, পণ্ডিত এবং শিক্ষক, প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে ভারতবর্ষব্যাপী শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। আজ আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি সম্মানীয় ভূপেন বোরা মহাশয় একটা কার্যসূচি হাতে নিয়েছেন যে সমগ্র রাজ্যে আজকে 5 লক্ষ শিক্ষকদেরকে, শিক্ষক শিক্ষিকাদেরকে আমরা গুরু প্রণামের মাধ্যমে ওনাদেরকে শ্রদ্ধা জানাবো। সেই নির্দেশ অনুযায়ী কাছাড় জেলাতেও কাছাড় জেলা কংগ্রেস সহ জেলা কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন এবং আমাদের প্রত্যেকটা ব্লক কংগ্রেস, বুথ কংগ্রেস থেকে শুরু করে প্রত্যেকেই নিজ নিজ এলাকাতে যারা অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা আছেন বা বর্তমানে যারা চাকরিতে আছেন, সেই শিক্ষকদেরকে আজকে প্রণাম করে আমরা কংগ্রেস দল গুরুদেরকে সম্মান জানানোর মাধ্যমে আমরা আজকে দিনটা পালন করব। ঠিক সেই অনুযায়ী আজকে সকালবেলা থেকেও আমি নিজেও ইতিমধ্যে ডক্টর অমলেন্দু ভট্টাচার্য এবং এখন প্রফেসর কমলেন্দু ভট্টাচার্য, যিনি একজন বরাক উপত্যকার সুনামধন্য একজন শিক্ষক ছিলেন এবং আমি নিজেও ওনার ছাত্র। আজকের দিনে, এই মহান দিনে ওনাকে প্রণাম জানিয়ে সেই ওনার প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা এবং ওনাদের আশীর্বাদ কামনা করছি এবং ওনার সুস্বাস্থ্য কামনা করি। যে শিক্ষক বা শিক্ষা ব্যবস্থা আমাদের একটা সম্পূর্ণ সুন্দর সমাজ গঠন করতে গেলে, একটা মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে গেলে সেই শিক্ষকদের যে আশীর্বাদ, শিক্ষকদের যে ভূমিকা, সেই শিক্ষা জগতের যে শিক্ষকরা যেভাবে ভূমিকা নিয়ে আজকে একটা সুন্দর সমাজ গঠন করেন, তাই আজকের দিনে কংগ্রেস দল সেই মহান শিক্ষকদেরকে প্রণাম জানিয়ে গুরু প্রণাম কার্যসূচি আজকের দিনে সবাই করে যাচ্ছেন, প্রত্যেক কংগ্রেস কর্মীরা করছেন। ইতিমধ্যে অনেক জায়গাতে আমাদের কাছাড় জেলাতে আমরা 10,000 শিক্ষক শিক্ষিকাদেরকে আজকের দিনে, এই মহান দিনে আমরা শ্রদ্ধা জানাবো।